বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকে সুমন ভাইয়ের কাছে যাবো ঈদে, কিন্তু ঈদে যাইতে আমি কি সবসময় কিছু না কিছু নিয়ে যাই, কারণ এখানে যায় রান্নাবাড়ি করতে হয়। তো এখানে মনে করেন যে দোকানও অনেক দূরে, এই জন্য কিছু না কিছু নিয়ে যায় এখান থেকে। এখানে গার্ডেন আছে। আজকে দেখেন যে সুমন ভাইয়ের জন্য কি কি নিয়ে যাইতেছি, আপনারা দেখলে অবাক হবেন, অবশ্যই ভিডিওটা দেখবেন। এই যে দেখেন তরমুজ, ধনিয়া পাতা, এই যে ধনিয়া পাতা, তারপরে টমেটো, মাইল্লা শাক, আবার টমেটো, তারপরে হচ্ছে লাউ, তারপরে হচ্ছে কটা চেনাচোর। এই যে এগুলা সবগুলো আজকে সুমন ভাইয়ের জন্য নিয়ে যাবো। সুমন ভাইয়ের সব এগুলা সুমন ভাইয়ের জন্য নিয়ে যাবো। সুমন ভাই মতলব কি, আমিও যে এখানে থাকবো দু তিন দিন, আবার আবার যে আমিও খাওয়া দাওয়া করতে হবে, এই জন্য এগুলা লয়ে লিছি। এগুলো আবার আপনার কিনতে টাকা পয়সা লাগে নাই। আমার এখানে গার্ডেন আছে, গার্ডেন আমার বন্ধু বান্ধব আছে, অনেক ভালো ভালো মনের মানুষ তারা, এবং কি অনেক ভালো তারা। তাদের সাথে কথাবার্তা বললে বোঝা যায়। তাদের বাড়ি আমাদের কুমিল্লায় না, দেবুদ্বারের থানায় পড়ছে, কিন্তু তারা খুব ভালো মনের মানুষ। তার থেকে যদি খুঁজি, খোঁজন লাগে না, হেরা গেলে মনে করেন যে দিয়ে দেয়, এই এটি লইয়া যা, নিয়ে রান্না খাইও। এরা খুব ভালো মানুষ, এই জন্য যাই আমি সবসময় যাই। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।